বাংলাদেশে যার আদর্শ বিশ্ব নবী নয়, আপনি মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবেন।
আলাইকুম সম্মানিত দর্শক, আপনি কোন দল করবেন আর না করবেন সেটা আপনার ব্যাপার, আপনার বিষয়। তবে আপনি যার দল করতেছেন বা আপনি যাকে নেতা বানাইছেন সেই নেতা যদি জান্নাতে যায়, আশা করা যায় আপনিও জান্নাতে যাবেন। সেই নেতা যদি জাহান্নামে যায়, অর্থাৎ সেই নেতা নেতাগিরি করতে যে আপনার ভোটে সে পাশ করার পরে যে সে নেতা হলো, এরপরে সে যত অপকর্ম করবে, খারাপ কাজ করবে, সেই খারাপ কাজের ভাগী আপনাকেও নিতে হবে। এবং সেই কারণে সেই নেতা যদি জাহান্নামে যায়, অর্থাৎ নবীর আদর্শে আদর্শবান না হয়ে সেই নেতা যদি জাহান্নামে যায়, আপনাকেও জাহান্নামে যেতে হবে। এই জন্য আপনি কাকে নেতা বানাইবেন আর কাকে নেতা বানাইবেন না, আগে আপনাকে ভাবতে হবে। তাই আসুন এখন কোরআন হাদিস থেকে আমরা দলিল শুনে আসি।
বাংলাদেশে যার আদর্শ বিশ্ব নবী নয়, আপনি মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবেন। বিচারও লাগবে না, হিসাবও লাগবে না। আমি বানিয়ে বলছি, সূরা হুদ বারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ইলা আখিরি আয়াত। যদিও আয়াতটা ফেরাউন সম্পর্কে নাজিল হওয়া, যত তাফসীর পড়েছি সব মুফাসসির আয়াতের বক্তব্যে সামারাইজ এইটাই দিয়েছেন, যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মী সব তার সাথে জাহান্নামে যাবে। আপনি এবার বিবেককে জিজ্ঞাসা করে দেখেন আপনার নেতা কি জান্নাত পাওয়ার মতো?